কখনো পাহাড়ে, কখনো সমতলে। আমাদের প্রতিবাদের ভাষা আজ পর্যন্ত কোনো সরকার উপলব্ধি করতে পারে নাই। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় সাতচল্লিশের পর থেকে আমরা বলতে শুনেছি, জন্মই আমাদের আজন্ম পাপ। সেই পাপ, সেই অভিশাপ থেকে আমরা এখনো মুক্ত হতে পারি নাই। বায়ান্নর ভাষা আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি, চুয়ান্ন যুক্তফ্রন্টের নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি, বাষট্টির শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের মহান গণ অভ্যুত্থানে আমাদের সকলের সম্মিলিত অংশগ্রহণ ছিল। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আমাদের ছেলেমেয়েরা অকুতোভয় যোদ্ধা হিসাবে অংশগ্রহণ করেছিল। তিরিশ লক্ষ শহীদ আত্মাহুতি দিয়েছে, দু লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হানি হয়েছে। আমরা সকলে মিলেমিশে বাংলাদেশ নামক একটি দেশ, স্বাধীন দেশ, সার্বভৌম দেশ প্রতিষ্ঠা করেছি। আমরা আমাদের জাতীয় সঙ্গীত পেয়েছি, আমরা আমাদের জাতীয় পতাকা পেয়েছি। বন্ধুরা আমার, তিপ্পান্ন বছর অনেক কাহিনী, অনেক ইতিহাস। আমাদের চোখের পানি একদিনের জন্য বন্ধ হয় নাই। সেই বাহাত্তর থেকে আজ অবধি এখনো পর্যন্ত আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে কথাবার্তা বলে যাচ্ছি। আমাদের নিপীড়ন, আমাদের নির্যাতন, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের বাড়িঘর, আমাদের জায়গা জমি থেকে শুরু করে আমাদের নারী সম্প্রদায়ের উপর যে অত্যাচার নিপীড়ন ক্রমাগতভাবে চলছে। বন্ধুরা আমার, বাহাত্তর সনের পরে আমরা মনে করেছিলাম আমাদেরকে বোধহয় আর আন্দোলন সংগ্রাম করতে হবে না, রাজপথে দাঁড়াতে হবে না, মিছিলে অংশগ্রহণ করতে হবে না, কিন্তু সেই ভুল আমাদের অচিরেই ভেঙে গেছে। আজকে পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা আশা করেছিলাম একটি বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আজকে আপনারা জানেন, আমাদের যে তরুণরা যে আত্মাহুতি দিয়েছে অসাধারণ, সারা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখেছে। আমরা বলেছি যে বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না। আজকে আমাদের তরুণ সমাজ সারা বাংলাদেশে দেওয়ালে দেওয়ালে যে গ্রাফিতি অঙ্কন করেছে, সেটা আমাদের বাঙালি জাতির ইতিহাস হিসাবে ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। শহীদ আবু সাহেদ, তার গ্রাফিতি আপনারা দেখেছেন। শহীদ মুগ্ধ থেকে শুরু করে সকল শহীদদের এবং নানান বীরত্বপূর্ণ স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান, জাতীয়তাবাদের স্লোগান আমরা দেওয়ালে দেওয়ালে দেখেছি। একটি মাত্র গ্রাফিতি, এই গ্রাফিতি বাংলাদেশের ইতিহাস। সেই গ্রাফিতিতে পাঁচটি পাতা, একটি পাতায় লেখা আছে হিন্দু, একটি পাতায় মুসলমান, একটি পাতায় বৌদ্ধ, একটি পাতায় খ্রিস্টান, আর আরেকটি পাতায় লেখা আছে আদিবাসী। বন্ধুরা আমার, এটাই হইল।